তোমার চা খাওয়া হয়ে গেছে?
হুম।
পাউরুটি দিয়ে খেলে?
হুম।
এই সবটা পাউরুটি খেয়ে নাও, দেখো কতটা রেখে দিয়েছে পাউরুটি। আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না। এই পাউরুটিটা দিয়ে খেয়ে নাও, না এই পাউরুটিটা দিয়ে জিলিপি দিয়ে খেয়ে নাও, বুঝলে?
হুম। খিদে পেয়ে।
আমি মুড়ি খেয়ে নিয়েছি, আমি মুড়ি দিয়ে আর এই যে এই আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তুমি ওই ইয়ে খেয়ে নাও, ওই জিলাপি দিয়ে পাউরুটি, ঠিক আছে?
হুম।
তাকাও, ভালো লাগছে?
হুম।
আর দেখো আমাদের বাজার দোকান হয়ে গেছে, কি কি বাজার করেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই লাউটা সুপির মা দিয়েছে, আর এখানে আছে মানে খেতে দিয়েছে লাউটা। আর দেখো এখানে কি নিয়ে এসছে বাজার করে আমাদের, এই দেখো ঝিঙে নিয়ে এসছে, এখানে করলা নিয়ে এসছে। আর দাঁড়াও এই প্যাকেটটা থেকে ঢেলে দিই। এই দেখো ঢেঁড়স আছে, পটল আছে, আর কাঁচা লঙ্কা আছে। আর মাছ নিয়ে এসছে, মাছটা ওখানে থালায় রেখেছি। তো ঠিক আছে, চলো বাজারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমাদের এই বাজার।
সকালে নিয়ে এসছে।
আর এই পাউরুটি নিয়ে এসছে, এই পাউরুটিগুলো আমাদের এখানে এগুলো ইয়ে থেকে নিয়ে এসছে, বামুনগাছি থেকে নিয়ে এসছে, 18 টাকা করে কাজ থেকে আসার সময় নিয়ে এসছে। আর আমাদের এখানে এর থেকে ধরো হাফ পাউরুটিগুলো, ওই পাউরুটিগুলো 10 টাকা করে নেয়। আর এগুলো ধরো কতটা বড় বড় পাউরুটি, এগুলো নেয় 18 টাকা। জিলিপিগুলো হেভি খেতে,
5 টাকা কম।
5 টাকা করে।
হুম।
আজকে এতগুলো কুমড়ো ফুল তুলেছি, আর কুমড়ো ফুলগুলো এখন দেখো বেছে নিয়ে রেখে দিয়েছি। আর একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে এনেছিল, এই দেখো এই পেঁপেটা অর্ধেকটা সিদ্ধ দিয়েছি, ভাত হয়ে গেছে, পেঁপে সিদ্ধ ভাত হয়ে গেছে। এখন মাছ ধুতে যাব, চলো দেখি কি। অ্যাকচুয়ালি আয় না রে, একটা জিলিপি খাই যা। অ্যাকচুয়ালি আয় না। আমি এখন ডিম টোস্ট বানাবো, একটা পাউরুটি আছে তো ওই জন্য পেঁয়াজে লবণ দিয়ে নিয়েছি, আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, একসঙ্গে মলে নিয়েছি। এবার ডিমটাকে ফাটিয়ে দিয়েছি, এবার ঘেঁটে নিচ্ছি দেখো। এবার পাউরুটিগুলোকে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি ভয় পাচ্ছি যে এটাকে আমি ঠিকঠাক করে উল্টাতে পারবো তো, এটাই ভয় পাচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়ে আর এরকম উল্টে দিচ্ছি। বড্ড ডিস্টার্ব হচ্ছে আসলে, পাউরুটিটা কোনো কারণে বেঁকে গেছে, প্লাস্টিক এরকম করে মোড়া ছিল। দেখো এখন ডিম টোস্টটা রান্না হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। এখন এটা খেয়ে দেখার পালা। ডিম টোস্টটা চলো দেখি কি মাছ এনেছে। এই দেখো কাটাপোনা এনেছে, যে রুই মাছ, বড় রুইয়ের মাথা, পেটি, গাঁটা, আর এটা তেল আছে। আমি ভাবছিলাম যদি ডিম পাই একটু ডিম নিয়ে আসবে, না তেল নিয়ে এসছে, তেল পটকা। তো চলো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই। মুড়োটা বেশ অনেকটাই বড়, দেখো দেখো কত মাছ নিয়ে এসছে। মাথা দিয়ে রুই মাছ নিয়েছে আর তেল পটকা নিয়েছে। তো এখন মাছটা ধুয়ে নেবো। দেখো এখানে কত সুন্দর একদম কচি কচি ঝিঙে এনেছে। এই ঝিঙে, পেঁপে, আলু আর আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছ রান্না করব। আর এইটা পাতলা করে করব একদম, খেতে গরমে সিদ্ধ দিয়ে দেবো। আর করলাটা ভাজবো, ভেজে আর এই আলু দিয়ে মাখা করব। এটা গরমে খেতে খুব ভালো লাগে, মানে মানে এই টেস্টটা এত ভালো লাগে। এখন রান্নার আনাজ কুটতে বসে পড়েছি। এবারে এইটা করে ছাড়িয়ে নেবো, এতে করে ছাড়াতে খুব ভালো লাগে। পেঁপে ছাড়িয়ে নিয়েছি, এখন এরকম লম্বা লম্বা করে পিস করে নেবো। ঝোলে দেবো তো, এরকম লম্বা লম্বা করে দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। কি কচি একদম ঝিঙেটা, খুব ভালো। দেখো কত সুন্দর ঝিঙেটা, দুটো ঝিঙেই দেবো। একটা আলু সিদ্ধ দিয়েছি। এই করলাকে একদম কুচি কুচি করে এরকম কেটে নিয়ে ভেজে আর ওই আলুটা দিয়ে মাখা করব, করলা আলু মাখা। গরমে ওটাও খেতে খুব সুন্দর লাগে একদম।
তিনটে বড় বড় করলা দিচ্ছি, প্রায় ধরো না 200-র ওপরে হয়ে যাবে, কি জানি কতটা কি তেতো হবে। তো যাই হোক, ভালোই লাগে, বড় ভালো লাগে খেতে এখন এইটা তেতো তেতো বেশ, আর করলে সবাই খায়ও তৃপ্তি করে। কুমড়ো ফুলগুলো এরকম জলে দিয়ে রেখেছিলাম, এখন একটু এরকম চিড়ে দেখে নিচ্ছি, কেন কি ভেতরে পোকা পোকাও তো থাকে বড় ফুল জিনিস তো, ওই জন্য একটু দেখে নিচ্ছি, থাকে তো পোকা এর ভিতর, না চিরলে জানবো কি করে। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই যে সবজিগুলোকে একবারে কেটে এই যে জলে দিয়ে দিচ্ছিলাম, এখন তুলে নিচ্ছি। ঝিঙে, পেঁপে, আলু, ডাঁটাটা কালকে পাইনি দোকানে, না তো আমি বলেছিল যে একটু ডাঁটা নেবে। তো মাছ ধুয়ে তো নিয়ে চলে এসেছি, আর এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে এখন ভালো করে মাছটা মাখিয়ে নেবো। আর তেল পটকাটা আছে, তেল পটকাটা ভেজে নেবো। তো চলো মাছটা এখন মাখিয়ে নিই। এটা রুই মাছ, তেল পটকাটা এমনি ভাজা করে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন মুড়োটাই ভেজে নেবো। তো দেখো এখন এই মুড়োটা ভাজা হয়ে গেছে। তো দেখো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। ফাটছে বহুত, ওই জন্য দূরে দাঁড়িয়ে আছি।
এই সবজিগুলো দিয়ে
মাছটা রান্না করবো। আর এখন ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা বলছি, তেজপাতা আর গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর তেজপাতা ভাজা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা।
এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি, দিয়ে দেবো লবণ। সবজিটা অনেকটা সময় ফোড়নের সঙ্গে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আদা জিরে বাটা, দিয়ে বাটা মশলার সঙ্গে একটু সবজিটা কষিয়ে নেবো। আর দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, কেন কি দিয়েছি কাঁচা লঙ্কা।
এবার ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জাল উঠে গেছে, সবজিও সব সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের সঙ্গে একটু সময় রান্না করে নেবো। গরমে খালি এরকম হালকা পাতলা এরকম রান্না করে খাবে, তবেই শরীর ভালো থাকবে। তো দেখো এখন এই ঝিঙে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোলটা রান্না হয়ে গেছে, আদা জিরে বাটা কাঁচা লঙ্কা। তো চলো এখন ঝোলটা নামিয়ে দেবো। দারুণ হয়েছে, কি দারুণ একটা সেন্ট হয়েছে, খুব ভালো। একটু লবণ হলুদ দিয়ে কুমড়ো ফুলটা এখন চাপিয়ে দিয়েছি, এই একটুখানি হয়ে যাবে, এই এতটা দেখতেই। এতে অন্য কিছু দিইনি, এমনি শুধু লবণ আর হলুদ দিয়ে সরষের তেল দিয়ে ভেজে নেবো। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে ঝোলটা। এরকম ঝোলটা আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে। এখন এই কেটে টুকরো করে রাখা করলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলদি, এই লবণ। এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো। তো দেখো এখন করলাগুলো এরকম নেড়ে নেড়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে নেবো। আর এটা আলুটা সিদ্ধ করে রেখেছি, তো ওই আলুর সঙ্গে মাখা করে নেবো। এটা খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির সবাই, খুব সুন্দর হয়। তেল পটকাটা শুধু ভাজা করে নিচ্ছি, আজকে ভাজা খাওয়া হবে। তেল পটকা ভাজা খেতে খুব ভালো লাগে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। তেল পটকা ভাজা এত ভালো লাগে, দূর থেকে ভাজছি অনেক একা এই গরমের মধ্যে একে যদি ফটকে লাগে তাহলে আর দেখতে হবে। তো আজকে কি কি রান্না করেছি তোমাকে একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে ঝিঙে পেঁপে আলু দিয়ে রুই মাছের রান্না করেছি, এরকম পাতলা ঝোল, এটা খুব ভালো হয়। আর এটা উচ্ছে ভাজা করে নিয়েছি, আলু দিয়ে মাখা করে নেবো, লবণ সরিষার তেল সব দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এটা কুমড়ো ফুল ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল পটকা ভাজা। তো চলো এখন খেতে দিয়ে দেবো। তো দেখো এখন উচ্ছেটা মাখা করা হয়ে গেছে, আর ওর বাবা এখন খেতে বসে গেছে। ওর বাবা এখন ওই ঝোল দিয়েই খাচ্ছে, বলছে মাছ পরে নেবো। ওই উচ্ছে আলু এই মাখাটা দিয়েই আগে খেয়েছে, আর এখন ওই ঝোল নিয়েছে একটু পাতলা ঝোল, এই যে ওই দিয়ে খাচ্ছে। আর পেঁপে সিদ্ধ, কুমড়ো ফুল ভাজা, আর একটুখানি অল্প তেল পটকা নিয়েছে। বলছে মাছ পরে নেবো, ঝোল দিয়েই শুধু খাবো, তাই তো? ঠিক আছে খেতে?
হুম।
ঠিক আছে। মানা মাছটাও ভালো।
ঝোলটা হেভি সুন্দর হয়েছে। তুই ভালো খেয়েছিস তো?
হুম।
আমারও খুব ভালো হয়েছে। তোর বাবাও বললো খুব, তোর বাবা তো খালি ঝোল দিয়েই খাইছে, বলছে মাছ দিতে হবে না, ঝোলটা দিয়েই খাবো, সবজির এই ঝোলটা ঝিঙে পেঁপে দিয়ে হেভি হয়েছে। খায়নি।